জাবেদার দুটো অংশ থাকে, একটা কি, এই যে আসবাবপত্র ক্রয় করা হলো, এখান থেকে প্রথম হিসাব খাত নির্ণয় করতে হয়। এখান থেকে প্রথম কি হিসাব খাত নির্ণয় করতে হয়। আসবাবপত্র হিসাব, এটা হলো নগদান হিসাব, এটা হলো হিসাব খাত, আর এটা হলো ডেবিট ক্রেডিট। বুঝে আসছে? তো জাবেদার ক্ষেত্রে হলো প্রথমে হিসাব খাত নির্ণয় করতে হয়, তারপরে ওই হিসাব খাতের আবার ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হয়। তাহলে জাবেদার দুইটি অংশ, একটা হলো হিসাব খাত নির্ণয় আর একটা হলো ডেবিট ক্রেডিট নির্ণয়। বুঝে আসছে? আবার বলতেছি, এই যে আসবাবপত্র ক্রয় করা হলো 10,000 টাকা, এই আসবাবপত্র ক্রয় করা হলো, এখান থেকে যে আসবাবপত্র হিসাব হবে আর নগদান হিসাব হবে, এটা আমরা কীভাবে বার করব। তাহলে এই যে আসবাবপত্র হিসাব আর নগদান হিসাব, এটা হিসাব খাত নির্ণয় করা বলে। আবার হলো এই আসবাবপত্র হিসাব যে ডেবিট হবে না ক্রেডিট হবে, নগদান হিসাব ডেবিট হবে না ক্রেডিট হবে, এটা নির্ণয় করবে ডেবিট ক্রেডিট। সুতরাং আমরা প্রথমে জাবেদা করার ক্ষেত্রে আমরা হিসাব খাত নির্ণয় করা শিখব, ঠিক আছে? হিসাব খাত নির্ণয়, আমরা যদি হিসাব খাত নির্ণয় করতে পারি, তারপরে দ্বিতীয় আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। কারণ আমরা যদি হিসাব খাত, এই আসবাবপত্রের হিসাব হবে, এই যে আসবাবপত্র ক্রয় করা হলো 10,000 টাকা, এখান থেকে যে আসবাবপত্রের হিসাব হবে আর নগদান হিসাব, এই দুটা কিভাবে হলো এটা আমরা আগে শিখব। মানে এটাকে বলে হিসাব খাত নির্ণয়। তাহলে আমরা প্রথমে হিসাব খাত নির্ণয় করা শিখব, ঠিক আছে? হিসাব খাত নির্ণয় করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ দুটা সূত্র আমরা প্রয়োগ করব। হিসাব খাত নির্ণয়, হিসাব খাত নির্ণয় করার ক্ষেত্রে সূত্র কি? আমরা লেনদেনকে দুটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন করব? দুটা প্রশ্ন করব। এই দুটা প্রশ্ন করার ফলে আমরা হিসাব খাত পেয়ে যাব, ঠিক আছে? এই দুটা প্রশ্ন কি? কি ও কেন। আমরা হিসাব লেনদেনকে দুটা প্রশ্ন করব, কি আর কেন, ঠিক আছে? এখন আমরা দেখি এই লেনদেন, এখানে আমরা দুটা প্রশ্ন, কি কেন, আবার কি কেন, ঠিক আছে? কি আসলো, কেন গেল, আবার এটা ঠিক উল্টা। দেখো কি আসলো, কেন গেল, এখানেও প্রথম হলো কি কেন, এখানেও কি কেন, ঠিক আছে? আর এটা হলো উল্টা, এখানে আগে কি আসলো কেন গেল, আর এখানে ঠিক উল্টা, কেন কি গেল আর কেন আসলো, বুঝে আসছে? তাহলে আমরা লেনদেনকে যদি এটা প্রশ্ন করি তাহলে আমরা এই হিসাব খাতটা পেয়ে যাব।